আবার বাচ্চাদের গরম লেগেছে, তাই গরম দা এখানে বসে আছে জঙ্গি রূপে। দেখো জঙ্গি এখন বসেছে ফ্যানের হাওয়া খেতে। চিকু একেবারে এলিয়ে পড়েছে। ওমা, আবার ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। দেখো চিকু, ওর পিছনের ওই জায়গাটায় পা দিও না বাবা, আবার কখন রেগে গিয়ে আবার তোমার পায়ের ওপর দেবে পা তুলে, তারপর বুঝবে মজাটা কেমন লাগে, বুঝলে? ওর নাম জঙ্গি, নামে জঙ্গি, গুণে জঙ্গি, ব্যবহারে জঙ্গি, গার্লফ্রেন্ডেরও জঙ্গি, সবই ওর জঙ্গিতে ভরা। ল্যাজ থেকে কান অবধি জঙ্গি দিয়ে তৈরি। টুকটুকি, তুমি এখন কি করছো? উনি পা চাটছেন। ভাই আপনি বসুন, দাদার সামনে যাবেন না, দাদাকে এই মুখ দেখাবেন না, দেখালেই দাদার দেখেছো ল্যাজ কিরম নড়তেছে, ওইভাবে নড়বে, বুঝছো? এই দেখো একসঙ্গে কান চুলকাচ্ছে। ও বাবা, ওর আবার কি চুলকালো? বসো জঙ্গি, বুড়ো জঙ্গি, বসো। হ্যাঁ, ফ্যানের হাওয়া খাও, যদি একটু মস্তিষ্কটা ঠিক থাকে। মস্তিষ্কটা তো গরমে গরম হয়ে যাচ্ছে, প্রেশার কুকার বসালে ডিম সিদ্ধ হয়ে যাবে তোমার মাথায়, বুঝছো?
ঘুম থেকে না উঠতে উঠতেই মারপিট শুরু করে দিয়েছে বাবা। হ্যাঁ, তোমাদের লাজ লজ্জা কবে যাবে? জঙ্গি মারপিট করতো, এখন জঙ্গির সাগরেদরাও মারপিট করছে। কি ব্যাপার হচ্ছে এটা? মেজো কালু, অফিস ছুটি আছে, এখন ঈদ চলছে, তোমার ছুটি দেয়নি অফিস? তুমি বাইরে যাওয়ার টেন্ডেন্সি তোমার? হ্যাঁ, ঘরে বসে হাওয়া খাও। দেখো বাঘা কি সুন্দর হাওয়া খাচ্ছে বসে বসে, কান দুটো এরোপ্লেনের মতন করে দিয়েছে বাঘা হাওয়ার জন্য, হাওয়ায় কান উঠছে। আর দেখো এখানে মারামারি করছে। এই তুমি চাকরি করো বলে একেবারে ডন হয়ে যাওনি। এই যে জঙ্গি এসে গেছে, দেখো জঙ্গি মারামারি করছে না, কিন্তু সিনের মধ্যে মারামারির সিনে চলে এসছে। এই যে হ্যালো জঙ্গি দাদা, আপনি একটু বসুন, আপনি আবার উৎপাত করলে বাড়িটা আবার আরও অশান্তি পাকিয়ে যাবে। এরা করছে ঠিক আছে, এদের হাঁটানো যায়, তোমাকে তো আবার হাঁটানো যায় না, তোমার পিছনে ছুটতে হয়। হ্যাঁ তুমি মারপিট করো না বাবা, বসো বসো সবাই বসো। দেখো উনি এখন ওই দরজা দেখছেন, এই দরজা দেখছেন, ইনি কান চুলকাচ্ছেন, আর জঙ্গি দেখো ঢপের মতন বসে পড়েছে। আর জঙ্গি, জঙ্গির তারতম্য নেই, হারিয়ে গেছে তারতম্য। মারপিট করবি? মারপিট করার সময় তারতম্য ফিরে আসে না জঙ্গি? দেখেছ জঙ্গির নাক একেবারে টমেটো হয়ে গেছে লাল, দেখছো জঙ্গি কত সুন্দর হয়ে গেছে। তোমরা জঙ্গিকে দেখো সবাই, দেখো জঙ্গি আজকে মারপিট করেনি এখনো পর্যন্ত, তো করলে অবশ্যই দেখাবো। বসেছে, বসে থাকুন। মাথায় কি ভূত চেপেছে সকালবেলা? ল্যাজ নাড়াচ্ছে কেন? এগুলো সব জঙ্গিকে দেখে শেখা। হ্যাঁ, ওর মতন শুয়ে পড়ছে, দেখো শেখো। শিখেছো? বসে দাও, আজকের অফিস ছুটি। ওই আসছে দাদু নেচে নেচে। এই যে দাদু, আপনি এবার ঘুরবেন তো চারিদিকে?
আর বুড়ো কই? ওমা, বুড়ো শুয়ে পড়েছে। দেখো বুড়ো আজকে মারামারি করছে না, আজকে বুড়োর মারামারি নেই মনে হয়, বুড়োর আজকে মনটা ভালো নেই। ওই দেখো বুড়ো আবার ল্যাজ কিন্তু একটু নাড়ালো। এই যে এদিকে আসো সবাই। বুড়ো, ও বুড়ো, কি আছে তোমাকে ডেকেছি? বুড়ো তো, ওমা ওরম করে হাঁটছে কেন বাবা? ওর পায়ে কি হয়েছে এরম বেঁকে বেঁকে হাঁটছে? মেজো কালু, এমা তুই আবার বাইরে যাবি পা খোঁড়া অবস্থায়? তোকে তো আরো খোঁড়া করে দেবে। জঙ্গিকে সঙ্গে নিয়ে যা, তোর বডিগার্ড। জঙ্গির ভাই জঙ্গির দিকে তাকিয়ে আছে, দেখো ভয়তে সরে যাচ্ছে। ঘুমাচ্ছেন এখন কুম্ভকর্ণ।
বন্ধুরা, দুপুরবেলা সবাই শুয়ে আছে যে যার মতন, আর আমাদের ধন্বন্তরী জঙ্গি দেখো টুলের ওপর বসে আছেন, তার আবার গার্লফ্রেন্ডকে নিয়ে। দেখেছ তোমরা? দেখো জঙ্গি, তুমি টুলে বসে বসে কি করছো? টুলুমি করছো? নিচে নামো, নিচে নামলে কাজে দেবে আমার। নিচে নামো, তুমি টুলে বসে আছো কেন? দেখো সবাই সবার মতন গরমে এক একজন এক এক রকম চুলকানিতে মত্ত আছে। হ্যাঁ, আর উনি দেখুন টুলে বসে বসে দেখছেন পরিবেশ পরিচিতি। পরিবেশ দেখো না, নিচে নেবে, টুল থেকে নিচে নেবে, নিচে শো। দেখেছো উনি এখন চেয়ারম্যান হয়ে গেছেন আমাদের বাড়ির, জঙ্গি চেয়ারম্যান। ভোট দিয়েছে এনারাই, এনারাই ভোট দিয়ে ওনাকে জিতিয়েছেন, তাই জন্য টুলে গার্লফ্রেন্ডকে নিয়ে তুমি আবার কামড়ে ওর ল্যাজ কামড়ে না, দেখো ল্যাজে ওকে তোমাকে মুখে নাড়া দিচ্ছে। দেখো বাবা, টুলে বসে বসে আবার ঝগড়া শুরু হয়ে গেছে। এগুলো তো ভালো নয় জঙ্গি, এগুলো তো আবার অদ্ভুত টাইপের পাগলামো। বসেছো ঠিক আছে, বসে বসে পরিবেশ দেখো, বাড়িঘর। ওমা নেমে পড়লো ঝগড়া করতে, ঝগড়াটে ছেলে, দেখেছো বন্ধুরা? দেখো ঝগড়াটে ঝগড়াটি করতে নেমে পড়লো নিচে। এবার আবার ওর সঙ্গে দেখা হবে, আবার ওর সঙ্গে ঝগড়া শুরু করবে, এই নিয়ে ওর কাজ। জঙ্গিকে একবার দেখো কিরম পাগলামো করছে। ল্যাজটাকে দেখেছো? ল্যাজ যত নড়বে জঙ্গির মাথা তত গরম হবে। উনি চলেছেন সরজমিনে, এবার মারপিট করবেন। এই যে মারপিট করলে টেনে গাঁটটা একদম, দেখেছো? এতক্ষণ চেয়ারম্যান হয়েছিল, ভালো ছিল, চেয়ার থেকে নামিয়ে দেওয়ার পর জঙ্গির মাথা খেপে গেছে। জঙ্গি এবার চলেছে, এগিয়ে চলেছেন। জঙ্গির ভয়তে সবাই সবাই চলে আসছে। দেখো বন্ধুরা, জঙ্গি হলো গন্ডগোল পাকারিকারী লোক আমাদের বাড়ি। সবাই চলে আসছে। জঙ্গি কই? জঙ্গি ওই যে বুড়ো জঙ্গি দেখো, সবার পিছন থেকে ঘুরে ঘুরে আসছেন। উনি ঘোর ঘোর চক্কি, ওই দেখেছো ভিড়ের মধ্যে ঢুকে গেছে জঙ্গি। এ বাবা মার লালু মার, জঙ্গিকে চড় মার। জঙ্গি এবার সবাইয়ের কাছে মার খাবে, তারপর বাচ্চাদের মারবে। জঙ্গিকে আমি হাড়ে হাড়ে চিনি। জঙ্গি তোমাকে হাড়ে হাড়ে চিনে গেছি, তুমি দুব্য ঘাস জন্মে দিয়েছো আমার হাড়ে। চলো তোমাকে আজ জেলেই ভরবো, জেল ভরো, জঙ্গিকে ধরো।
জঙ্গিকে ধরো, জেল ভরো, নাহলে জঙ্গি উৎপাতে আমার বাচ্চারা সব আহত হয়ে যাচ্ছে। জঙ্গিকে দেখো কদবেলের মতন ধরেছি আমি, এবার তাকে কদবেল তেল দিয়ে মাখাবো। দেখো জঙ্গি পালাচ্ছে, জঙ্গি পালাচ্ছে, ছাড়ো, জঙ্গি পালাচ্ছে, পালিয়ে গেল। চলো দেখো, তোমরা শুধু ওকে দেখে যাও, রঙ্গবতীর রঙ্গগিরি ছাড়াচ্ছি আমি। চেলা বাঁশ নিয়ে আসবো এবার, এই গরমে চেলা বাঁশ দিয়ে দিতে হবে। দেখো যাকে দেখছে ওনার ঘাড় বেঁকে যাচ্ছে, ঘাড় বাঁকাচ্ছি, দেখেছো? উনি এখন নাগিন ড্যান্স করছেন আমাকে দেখে। এসো, তোমার নাগিন ড্যান্স ছড়াচ্ছি আমি, তোমাকে এবার নাগিন ড্যান্স থেকে ডিস্কো ড্যান্সের নাচ শেখাবো, এসো। তোমাকে মারছে, তুমি এত বড় বাইরে ঘুরে বেড়াচ্ছ, তার বেলা সব হুলেদের মেরে আসছো, আর এখানে একে জব্দ করতে পারছো না। এই তোর ঘাড় মাথা চুলকাচ্ছি, এদিকে আয়, চালা বাঁশের বাড়ি চুলকে দিচ্ছি, আয় এদিকে আয়। তুই সবাইকে মেরে মেরে উৎপাত করছিস বাড়িতে, দেখেছো? কোনো পাত্তা দেয় না, চুলকেই যাচ্ছে চুলকানি, দেখেছো কিরম বদমাইশ হয়েছে? আর তুমি কিচ্ছু পারো না, ঢেঁড়স, সিদ্ধ ঢেঁড়স, এই একটা সিদ্ধ ঢেঁড়স আছে, এই একটা সিদ্ধ ঢেঁড়স, কিচ্ছু পারে না। ও একাই আমাদের বাড়িতে লড়ে যাচ্ছে সবার সঙ্গে। আর এতগুলো কি দেখছে দেখো, সবাই জনতারা দেখছে দেখো হাঁ করে, ওর পাগলামো দেখছে, সব কটা ভীতু, সব কটা ভীতু।